তোমাদের সকলকে welcome আমার ফ্লাওয়ার্স অ্যান্ড ফুড চ্যানেলটিতে। আজকের রেসিপিটি হলো বেগুনের ভর্তা। তার জন্য লাগবে দুটো বেগুন, দুটো টমেটো, দুটো পেঁয়াজ, একটা রসুন। কিছু গোটা লঙ্কা তোমাদের ঝাল মতো নিয়ে নেবে। আর আমি কিছু রসুনের কোয়া ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুন টমেটোগুলোকে ধুয়ে বেগুনগুলোকে আমি মাঝ বরাবর ফালি করে নিয়েছি, বেগুনের ভেতরটা কচি আছে কিনা সেটা দেখার জন্য। তোমরা চাইলে ছোট করে ফাঁক করে তার ভেতরে এক কোয়া করে রসুন আর এক কোয়া করে লঙ্কা তার ভেতরে গেঁথে দেবে। বেগুন টমেটোগুলোও সেমভাবে ফেলে নিয়েছি যাতে ভালোভাবে পুড়ে যায়। এবার একটু সামান্য সরষার তেল নিয়ে ভালো করে বেগুন টমেটোগুলোতে লাগিয়ে নিয়েছি। এবার ওভেনে একটা স্ট্যান্ড বসিয়ে একে একে সব পুড়তে দিয়ে দেবো। আমার কাছে যেহেতু স্ট্যান্ডটা ছোটো, তাই আমি একে একে পুড়িয়েছি। এবার বেগুন ভর্তার জন্য যে পেঁয়াজ কুচি লাগবে তার জন্য পেঁয়াজগুলোকে কেটে 3 থেকে 4 মিনিট জলে ভিজিয়ে রাখবো, যাতে পেঁয়াজ কুচি করার সময় যাতে ঝাঁঝ না লাগে। এদিকে বেগুনটাও পুড়ছে। ভর্তার জন্য পেঁয়াজ কুচোনো হয়ে গেল। একটা বেগুন পুড়ে গেছে, আমি বাকি বেগুনগুলোও একইভাবে পুড়িয়ে নেব, বেগুন ও টমেটো সবগুলোকেই। বেগুন টমেটো পুড়ে গেছে, এবার এগুলোকে ঠান্ডা হতে রাখবো। যে মশলাগুলো লাগবে তার মধ্যে লাগবে ভাজা জিরের গুঁড়ো। তো ভাজা জিরের গুঁড়োটার জন্য আমি জিরেটা ভেজে নিচ্ছি। আর ধনের গুঁড়ো লাগবে, যেটা আমার ধনের গুঁড়োটা অলরেডি তৈরি করা আছে, তাই জিরেটা নেই বলে জিরেটাকে গুঁড়ো করে নেবো ভেজে। বেগুন পোড়া আর টমেটো পোড়ার চোকাগুলোকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনগুলোকে মেখে নিয়েছি একটু সরষার তেল দিয়ে, আর টমেটোগুলোকেও একটা কড়াইয়ে সরষার তেল গরম হতে দিয়েছি। সরষার তেলটা হাই ফ্লেমে কিছুক্ষণ গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বাকি রান্নাটা করে ফেলবো।
এবার তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা 2 থেকে 3 মিনিট ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর দেখো পেঁয়াজ কুচিগুলো বেশ খানিকটা লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে টমেটো পুরাটা দিয়ে দিলাম। টমেটো পুরাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর যে কাঁচা গন্ধ সেটা না থাকে। এবার লঙ্কার গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো সব মশলাগুলো রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি আর টমেটো পোড়াটাও প্রায় তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমার বাকি মশলাগুলো দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে এবার আরও 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেব, যাতে ভাজা মশলাগুলোরও কোনো রকম গন্ধ না থাকে। এবার এর মধ্যে বেগুন পোড়াটা দিয়ে দেব। বেগুন পোড়াটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। এবার এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। সাথে কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো। দিয়ে 2 মিনিট মতন ভালো মতন নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমার বেগুন পোড়া। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।